কারো হাত ধরার আগে ভালো মতো চিন্তা করে নিও, সারা জীবন হাতটা ধরে রাখতে পারবে কিনা, কারণ কয়েক মাস পরে তাকে আর ভালো লাগে না। সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, কিন্তু সময়ের সাথে সাথে ধরে রাখা হাতটা বদলে দেওয়া যায় না। খেলনা ফেলে দেওয়া যায়, আবার নতুন খেলনা কিনে নেওয়া যায়, কিন্তু মানুষ তো খেলনা নয় যে চাইলেই তাকে ফেলে দেওয়া যায়। মানুষ হলো হারিয়ে যাওয়া শৈশবের মতো, যা একবার চলে গেলে আর কখনো ফিরে আনা যায় না। আস্তে আস্তে সব কিছু হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাচ্ছে আমার হাসি, আমার আনন্দ, আমার ভালোবাসা, আমার বিশ্বাস। আগে একাকিত্ব দেখলে ভয় পাইতাম, আর এখন মনে হয় একাকিত্বই সবচেয়ে থেকে বড় উত্তম। কিছু কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, কাউকে বোঝানো যায় না, শুধু দীর্ঘ নিঃশ্বাস আসে। জীবনে এতটা ক্লান্ত হয়ে গিয়েছি যে মাঝে মাঝে মনে হয় অনেক দূরে হারিয়ে যাই, যেখানে আমাকে কেউ চিনে না, জানে না, আমি কাউকে চিনি না, জানি না। এমন একটা জায়গায় যেতে চাই আমি, যেখানে কোনো চিন্তা নেই, নেই কোনো দুঃখ কষ্ট, না কাউকে ভালোবেসে আঘাত পাওয়ার বেদনা। এমন একটা শান্ত জীবন পেতে বড্ড ইচ্ছে করে আমার। আমার দোষে আমি দোষী, দোষ দিব আর কারে? মানুষ চিনতে ভুল করেছি, তা না হলে কি কেউ ঠকাইতে পারতো আমারে?